তো আজকে ক্লাসের বিষয়বস্তু হচ্ছে একোনাইটাম ন্যাপালিস, যেটাকে আমরা একন বা একোনাইট ন্যাপ নামে কিন্তু আমরা জানি। যে ওষুধটি একেবারে বাদ দেওয়াই সম্ভব নয়, যদি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করতে হয়, যে ওষুধটি সর্বাগ্রে প্রয়োজন, যে ওষুধটি প্রধানতম ওষুধ হিসাবে ব্যবহৃত হয়, তাটির নাম হচ্ছে একোনাইটাম ন্যাপ। এই একোনাইট ন্যাপ এর একটু উৎস সম্বন্ধে আপনাদের ছোট্ট করে একটু পরিচিতি করে দিই। তার আগে আমি একটু আপনাদের জানিয়ে রাখি হোমিওপ্যাথি বিষয়টা কি। অনেকে জানা আছে যারা পুরাতন আছেন, কিন্তু যারা নূতন আছেন, একদম নূতন সাধারণ মানুষ যারা হোমিওপ্যাথিকের এখনো হ বোঝেন না, তাদের জন্য আমি একটু ছোট্ট করে একটু ছোট্ট ভাষায় বুঝিয়ে দিই। আমাদের এই যে হোমিওপ্যাথির সৃষ্টিকর্তা যিনি আছেন স্যামুয়েল হ্যানিম্যান স্যার, তিনি যে কোনো ঔষধ তৈরি করেছেন, প্রত্যেকটা জিনিস যে জিনিস থেকে তৈরি হয় সেই জিনিসের সিমিলারিটি থেকে। সিমিলারিটি মানে কি? তার সামঞ্জস্য থাকবে। ধরুন একোনাইট ন্যাপ যে ওষুধটি আছে, এই ন্যাপটা কিন্তু একটা ছোট্ট একটা গাছ, গাছ থেকে কিন্তু এর উৎসটা, মানে একোনাইটের উৎস কিভাবে একোনাইটটা তৈরি হয়েছে সেটা নিয়ে আমি একটু বলছি। একোনাইট ন্যাপ এই যে ওষুধটি আছে, এই ওষুধটি একটা গাছ, যে গাছটা খুব যেগুলো পাহাড়ি অঞ্চল, খুব ঠান্ডা দেশে বা বরফ দেশে কিন্তু এই গাছটা দেখা যায়। এই গাছের একটু যদি আহ চিত্রটা দেখানো যেত একটু ভালো হতো, চিত্র আছে একটু দেখান। দেখুন এই গাছটা দেখুন, পাতাগুলো সবুজ, একটু বড় করে দেখে নিন আপনারা, ডিসপ্লে করে একটু দেখে নিতে পারবেন। ফুলগুলো দেখুন একদম ব্লু ফুল এবং একটু উঁচু টাইপের, রকেটের মতো দেখতে। ফুলটা দেখে মনে হচ্ছে যেন একটা রকেট। তাই এই একোনাইট ন্যাপ এই ওষুধটির এর অন্য একটা নাম দেওয়া হয়েছে ব্লু রকেট। ব্লু রকেট যেহেতু রকেটের মতো ফুলটা দেখতে, তাই এর আর এক নাম হচ্ছে ব্লু রকেট। তো এর যে মংসুট, এই গাছটা যদি কারো গায়ে যদি আকর্ষিত হয়, মানে কারো গায়ে যদি ঠেকে যায় বা ওই পাতা যদি কেউ খেয়ে ফেলে, তাহলে সঙ্গে সঙ্গে তার দেহের উত্তেজনা বেড়ে যায়, তার দেহে আতঙ্ক এমন ভাবে হয় মনে হয় যেন এক্ষুনি মারা যাবে, এবং শারীরিক পরিবর্তন হঠাৎ করে পরিবর্তন ঘটে যায়। এইরকম একটা গাছ, বিষাক্ত গাছ, এবং এটি ঠান্ডা এবং শুকনো বাতাসে এটি জন্মায়। ঠিক মানুষের ক্ষেত্রে একইভাবে এর প্রভাব যখন তৈরি হয় তখন মানুষের ক্ষেত্রে এটি অ্যাপ্লাই করা হয়। কিভাবে অ্যাপ্লাই করা হয় চলুন দেখে নেওয়া যাক। নেক্সট।
হ্যানিম্যানের থিওরি অনুযায়ী একোনাইট ও মনুষ্যত্বের মিল, মানে মানুষের সাথে কিভাবে মিল করেছে দেখুন। Let the symptoms of the drug match the symptom of the patient. অর্থাৎ কোনো ড্রাগ যখন মা পেশেন্টের সাথে তার সিমটমের সাথে মিল থাকবে, তখন হ্যানিম্যান বলেছেন যে সেই ওষুধটি ব্যবহার করা যাবে। তো যেহেতু একোনাইট ন্যাপের যে প্রকৃতি, এটি খুব তীব্র এবং এটি খুব হঠাৎ এবং দ্রুত এবং আতঙ্কজনক, তীব্র উত্তেজক একটা ওষুধ, ঠিক মানুষের মধ্যে যদি আমরা এই মিলটা পাই তাহলে আমরা এটি ব্যবহার করতে পারি, সে যে কোনো ধরনের রোগ হোক। যেমন মানুষের ক্ষেত্রে কেমন, যেমন হঠাৎ কোনো রোগ শুরু হয়েছে, হঠাৎ কোনো রোগ, সর্দি হতে পারে, হাঁচি হতে পারে, কাশি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, এমন কোনো একটা রোগ যেটা হচ্ছে হঠাৎ হয়েছে এবং সেই হঠাৎ হওয়ার সাথে সাথেই সেটা একটা ভয়ঙ্কর হয়ে গেছে। সেই রোগটা হওয়ার সাথে সাথে রোগীর মধ্যে ভীতি সন্ত্রস্ত এসে গেছে, এমন একটা ভাব এসে গেছে যে রোগী মনে হয় তৎক্ষণাৎ মারা যাবে। অথবা দেখা যাচ্ছে হঠাৎ উচ্চ জ্বর এসছে, খুব হাই জ্বর এসছে সেই সময়, অথবা যখন বিপদ মনে হচ্ছে একদম খুব কারেন্সি বিপদ, কুইক। এছাড়া হচ্ছে তীব্র তৃষ্ণা থাকবে সেই সময় এবং আকস্মিক সংকট অবস্থা, সেই সময়ে কিন্তু আমরা এই একোনাইট ন্যাপ ওষুধটি ব্যবহার করতে পারি। এবার আপনারা ভাবুন যে এই যে ওষুধটা আমরা যে বললাম যে হঠাৎ রোগ, তো হঠাৎ রোগ তো যে কোনো ধরনের রোগ হতে পারে। আপনি যদি মাথা যন্ত্রণার আলাদা যদি বলেন, ঘাড় ব্যথার জন্য আলাদা বলেন, এগুলো অনেকটা হয়ে যাবে। আর আপনি যদি জেনে যান একটা কোনো রোগী তার মধ্যে রোগ হয়েছে, একদম কুইক অ্যাকশন নিয়েছে, সেই জায়গায় কিন্তু আমরা এই একোনাইট ন্যাপ ব্যবহার করতে পারি। সে জ্বর হোক, সর্দি কাশি হোক, মাথা যন্ত্রণা হোক, পেট ব্যথা হোক, মেনস্ট্রুয়াল পেন হোক, ব্রেস্টের ব্যথা হোক, যে কোনো ধরনের ব্যথা, রোগীর মধ্যে তিনটে জিনিস থাকতে হবে। এক, যখন হচ্ছে সেটা শুরুতে ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, রোগী মনে করছে যে এক্ষুনি আর বাঁচবে না, বা আপনি বুঝতে পারছেন রোগী আর বাঁচবে না। আর তিন নম্বর হচ্ছে তার মধ্যে ভয়ানক অস্থিরতা। এই দুটো থেকে তিনটে সিমটম একোনাইট ন্যাপ যে গাছটা আছে সেই গাছের বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য যখন আমরা মানুষের মধ্যে মিল পাবো তখন আমরা এই ওষুধটি ব্যবহার করতে পারবো। তো এই ওষুধের তিনটে নাম আছে, যেমন আমি অলরেডি বলে দিয়েছি, যেমন এটা ব্লু রকেট বা মনসুক বা মংস হুড বলা হচ্ছে, অর্থাৎ আহ হনুমান টুপি এটাকে বলা হচ্ছে। সাইন্টিফিক নেম হচ্ছে একোনাইট ন্যাপ, মানে আপনারা একোনাইট ন্যাপ এইটুকু জানলেই যথেষ্ট। নেক্সট।
এবার আসি এর কিছু মানসিক লক্ষণ, যে লক্ষণগুলো আমরা একটু আহ মানুষের মনের মধ্যে কি লক্ষণগুলো আছে এই ঔষধের সাথে, এমন যে কোনো ধরনের রোগ হোক, সে ulcer, cancer, tumour, appendix, hernia, pneumonia, bronchitis, যত ধরনের ডিজিজ হোক না কেন, তাদের মধ্যে যদি এই যে দুটো চারটে যে সিমটম আমি লিখে দিলাম, এই সিমটমটা যদি রোগীর মধ্যে যদি থাকে, তাহলে সেই ওষুধটি প্রয়োগ করলে সেই রোগীর মধ্যে যে রোগী থাক না কেন সেটি কিন্তু কিওর করতে বা সঙ্গে সঙ্গে আরাম দিতে কিন্তু সক্ষম। কি কি লক্ষণ? এক নম্বর লক্ষণ হচ্ছে হঠাৎ ভয় পাওয়া। হঠাৎ ভয় পাওয়া কিরকম? ধরুন আপনার আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, চলছেন নিজের খেয়ালে, হঠাৎ করে দেখা যাচ্ছে পিছন দিয়ে একটা হর্ন দিল, কোনো একটা বাস হোক, যে কোনো কিছু একটা হর্ন দিল, বা শব্দ হলো, বা দেখা যাচ্ছে যে বোম ব্লাস্ট হলো, আপনি হঠাৎ চমকে গেলেন, চমকে গিয়ে হঠাৎ গা হাত পা কাঁপা শুরু হয়ে গেল, বা আপনার পাশে আপনার শিশু বাচ্চা, সে হঠাৎ চমকে গিয়ে হঠাৎ করে কান্নাকাটি করছে, কাউকে জড়ানোর চেষ্টা করছে, মনে হয় যেন সে আর বাঁচবে না, তার হার্টবিট বেড়ে গেছে। সেই সময় যদি আপনি তাকে একোনাইট ন্যাপ এই ওষুধটির এক থেকে দুই ফোঁটা সেবন করিয়ে দেন, মাত্র সময় লাগবে দশ থেকে বারো সেকেন্ড। তাহলে কতটা ফাস্ট আপনারা বুঝতে পারছেন, যেখানে অ্যালোপ্যাথি সময় লেগে যাবে পাঁচ থেকে দশ মিনিট তার কন্ট্রোলে আনার, কিন্তু একোনাইট ন্যাপ শুধু জিভে পড়া মাত্র দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে সেই রুগীকে কিন্তু সুস্থ করে দেবে। তাহলে সেই রুগীর মধ্যে হঠাৎ ভয় পাওয়া। দুই নম্বর হচ্ছে মৃত্যু ভয়। মৃত্যু ভয় কেমন? এর আগেই আমি বলেছি ফিয়ার অফ the death. এমন একটা ঘটনা ঘটলো, সেই ভয় পাওয়ার পরে সে এমন ভয়ঙ্কর ভয় এসে গেছে তার মধ্যে যে মনে হয় যেন আমি আর বাঁচবো না, এরকম ভয়ঙ্কর ভতে ভয়ে ভীত সন্ত্রস্ত। তো সেখানে কোনো নির্দিষ্ট কোনো রোগের নাম নেই, হঠাৎ ভয় পেয়েছে, কি কারণে ভয় পেয়েছে আপনাদের জানা নেই। সে ছুরি কাছি দেখে ভয় পেতে পারে, ভূত দেখে ভয় পেতে পারে, কোনো একটা বিল্ডিং সামনে থেকে পড়েছে সে তার জন্য ভয় পেতে পারে, প্লেনটা উঠছে সেটা থেকে ভয় পেতে পারে, কোনো একটা আতঙ্ক পাশ দিয়ে একটা সাপ চলে গেছে তার জন্য ভয় পেতে পারে, কেউ তাকে মারতে এসছে তার ভয়ে ভীত সন্ত্রস্ত হতে পারে। যত ধরনের ভয় আছে সমস্ত ভয় যদি হঠাৎ হয়, আর সেই হঠাৎ হওয়ার পরে সাথে সাথে যদি মৃত্যু ভয়টা আসে, তাহলে এই একোনাইট সেই রুগীকে জীবন বাঁচাবে উইদিন বারো সেকেন্ডে। এক মিনিটও সময় লাগবে না, বারো সেকেন্ড সময় লাগবে। ওকে, তিন নম্বর নাম তিন নম্বর সিমটম হচ্ছে অ্যাংজাইটি। এই রোগীর মধ্যে কিছু কিছু রোগী দেখবেন, ধরুন ওটা হঠাৎ হলো, ঠিক আছে, রোগীর মধ্যে অস্থিরতা বেড়ে গেল, হঠাৎ একটা জ্বর হলো, সাধারণ জ্বর, প্রচুর হাত পা যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, ও মনে করছে বাপরে বাপ এবার বোধহয় আমার ডেঙ্গি হলো, ডেঙ্গিতে আমি বোধহয় মারা যাব।
সেই রুগী অস্থির হয়ে গেল, সঙ্গে সঙ্গে হাত পা নাড়ছে, মাথা নাড়ছে, একেবারে অস্থির করে দিচ্ছে, আর বারবার বলছে আমি আর বাঁচবো না, আমার অবস্থা খুব খারাপ, আমি আর বাঁচবো না, এক্ষুনি আমার আর কিছু ডেকো না, আমি এক্ষুনি শেষ, এক্ষুনি শেষ বলে কাউকে জড়িয়ে ধরলো। এইরকম যদি অস্থিরতা কোনো পেশেন্ট পান, এরকম যদি কোনো অ্যাংজাইটির পেশেন্ট পান, তাহলে আপনি একোনাইট পুশ করুন, এক মিনিটের মধ্যে রেজাল্ট নিন। এতটাই চ্যালেঞ্জের সাথে বলছি এই একোনাইট ন্যাপের ক্ষেত্রে। চার নম্বর ওষুধ হচ্ছে, চার নম্বর সিমটম হচ্ছে দুর্যোগ আশঙ্কা। দুর্যোগ আশঙ্কা, এরা যে কোনো কিছু, কোনো ঝড় আসুক, কোনো ওই যে এখন আবার বাংলাদেশে এখন নতুন একটা খবর এলো, শেখ হাসিনা, শেখ হাসিনা ওনার ফাঁসি হবে। এখন এই নিয়ে যারা শেখ হাসিনাকে ভালোবাসেন বা যারা এমনি নর্মালি যারা আহ ফাঁসি চান না বা যারা মনে করছেন কারো মৃত্যু না হোক, তারা আতঙ্কে এখন থেকে ভীত সন্ত্রস্ত। আমাদের ইন্ডিয়া যারা আছেন এখন বর্তমানে এসআইআর হচ্ছে, এখন এই এসআইআর এ অনেকের নার্ভ বেড়ে যাচ্ছে, ও বাবা কি হবে, ফর্ম ফিল আপ করছে যদি ভুল হয়ে যায়। যখন পরীক্ষা দিতে যাচ্ছে, পরীক্ষা দিতে যাওয়ার আগে সে সবসময় ভাবছে আমি পরীক্ষা দিতে পারবো তো, তার টেনশন বেড়ে যাচ্ছে প্রচুর পরিমাণে, ঘাম ঝরছে, সে মনে হয় যেন তার অজ্ঞান অবস্থা ফিক হয়ে যাবে। এরকম পজিশনে তাকে একোনাইট ন্যাপ যদি খাইয়ে দেওয়া হয়, তার সেই ভয় থেকে চলে যাবে। কোনো জায়গায় বেড়াতে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে বেড়াতে নিয়ে যাওয়ার পরে সেখানে নানা রকম কিছু দেখে আতঙ্ক ভীত সন্ত্রস্ত হয়েছে, সেখানেও আপনারা সঙ্গে এই একোনাইট ন্যাপকে নিয়ে যাওয়া প্রয়োজন। যদি আপনার শিশু বাচ্চা বা আপনাদের মধ্যে ভীত সন্ত্রস্ত যদি থাকে, তাহলে আপনি খাওয়াবেন, অতি সহজে দেখবেন আপনাদের ভ্রমণটা ভয় ভীতিহীন থাকবে। তারপর হচ্ছে ভিড়। এই একোনাইট ন্যাপের আরো একটা বড় বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, ধরুন অনেকে আছে অনেক ভিড় দেখে ভয় পায়, বাতাসের ভয় পায়, শব্দে ভয় পায়। শুধু তাই না, এদের মধ্যে সবসময় একটা ভয়ের একটা আশঙ্কা কাজ করে ভিতর থেকে। এইসব ক্ষেত্রে আমরা একোনাইট ন্যাপ ব্যবহার করতে পারি। রুগীর যখন কোনো সমস্যা হবে, একোনাইট ন্যাপের রুগীর যখন সমস্যা হবে, তখন আপনারা একটা সিমটম লক্ষ্য করতে পারবেন, এদের মধ্যে প্রচুর ছটপটানি থাকবে, এরা একদম এক জায়গায় স্থির থাকতে পারবে না। তাদের ধরুন একজন রুগী এলো, তার হঠাৎ মলদ্বারে কি হলো, একটু চিড়ে গেছে, গিয়ে তার অশ্ব অশ্ব প্রবলেম হলো বা কেটে গিয়ে প্রচন্ড ব্যথা হয়েছে বা একটা ফোড়া হয়েছে। ফোড়া হওয়ার পরে দেখা যাচ্ছে যে সে চুপচাপ বসে থাকবে না, সে আপনার কাছে এসে একবার এদিক একবার ওদিক বিভিন্ন জায়গায় অস্থির করবে। পেশেন্টের জ্বর, জ্বর অবস্থায় সে চুপচাপ থাকবে না, সে পা এদিকে ছোটাবে ওদিকে ছোটাবে, একবার মার কোলে যাবে, একবার আহ বাবার কোলে যাবে, একবার দোলায় চড়বে, একবার বিভিন্ন জায়গায় একদম স্থির থাকবে না, হাত পা সবসময় ছটফট করবে।
আর ভবিষ্যৎ নিয়ে চরম দুশ্চিন্তা কাটায়। নয় নম্বর হচ্ছে প্রথম পর্যায়ে কোনো মানসিক অস্থিরতা যদি দেখা যায়, প্রথম পর্যায়ে সে যে কোনো ধরনের অস্থিরতা যদি একদম শুরুতে যদি হয় তাহলে এই একোনাইট কাজ করবে। এবার মানসিক অস্থিরতা তো প্রচুর হতে পারে, তার বড় লিস্ট চলে আসবে। তাহলে আমরা যদি একটুকুনি ছোট করে যদি বুঝে নেই তাহলে আমরা এই একোনাইটটা বহু জায়গায় ব্যবহার করতে পারবো। আমরা নির্দিষ্ট কোনো, যেহেতু এখানে কোনো রোগের নাম এখানে নেই, জাস্ট রোগীর সিমটম মিলিয়েই আমরা এখানে ব্যবহার করব, তাহলে অতি সহজে আমরা ব্যবহার করতে পারবো। এবার আসি ব্যাড নিউজ বা ফাইট। এর আগেই আমি বলেছি ব্যাড নিউজ বা কোনো জায়গায় কোনো যুদ্ধ হচ্ছে বা কোনো খারাপ খবর শুনেছে বা টিভিতে কোনো খারাপ নিউজ এসছে বা কেউ কোনো খারাপ নিউজ তার কানে পৌঁছে দেওয়ার পরে তার রোগের প্রবলেম এসছে, সেখানেই আপনারা একোনাইট ন্যাপ দিতে পারেন, দিয়ে এই সমস্যাকে ঠিক করতে পারেন। ধরুন আপনারা বেশ সুস্থ স্বাভাবিক আছেন, হঠাৎ করে দেখা গেল যে আপনার পরিবারে খবর দিল যে অমুক একজন আপনার আত্মীয় মারা গিয়েছে। এখন সেই ব্যাড নিউজ পাওয়ার পরে সে কি করলো, ওরে বাবা মারা গেছে বলে তার সে অস্থিরতা বেড়ে গিয়ে তার মাথায় আহ জল দেওয়া অবস্থা বা অজ্ঞান হয়ে গেল। সেখানে আমরা এই একোনাইট ন্যাপ যদি দুই ফোঁটা খাওয়াই, এক মিনিটের মধ্যে তার জ্ঞান ফিরতে পারে। ওকে, তো এই ধরনের মানসিক লক্ষণগুলো যদি আমরা পাই তাহলে আমরা এই একোনাইট ন্যাপ ব্যবহার করতে পারবো। তাহলে আমরা অলরেডি বুঝতে পারছি যে প্রচুর রোগের উপরে একোনাইট কাজ করে। শুধু তিনটে জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, সেই রোগটি হঠাৎ হতে হবে, সেই রোগের মধ্যে রোগীর মধ্যে এমন ভয়ঙ্কর থাকবে যে সে যেন মনে হয় যেন এক্ষুনি মারা যাবে, তার এরকম একটা কন্ডিশন। তিন নম্বর, তার মধ্যে অস্থিরতা থাকবে এবং অ্যাংজাইটি থাকবে, মানসিক উদ্বেগ থাকবে। এই দুটো থেকে তিনটে সিমটম কোনো রোগীর মধ্যে যদি প্রথম আমরা লক্ষ্য করি, তাহলে যত পৃথিবীর যত ধরনের রোগী আছে, সে তার যেই রোগী হোক না কেন, যত ধরনের রোগ হোক না কেন, এই একোনাইট দিয়ে আমরা এটাকে কিওর করতে পারবো। নেক্সট, এবার আসি শারীরিক লক্ষণ। শারীরিক লক্ষণের মধ্যে দেখুন কিছু আমরা লক্ষণ ছোট ছোট একটু ইয়ের মধ্যে আমরা লিখেই দিয়েছি। হঠাৎ শুরু হওয়া উচ্চ জ্বর, অর্থাৎ কারো জ্বর এসছে হঠাৎ শুরুতেই জ্বর যদি আপনি একোনাইট খেয়ে নেন, সঙ্গে সঙ্গে তার জ্বর কিন্তু কমতে বাধ্য হবে, যদি সেই রোগীর মধ্যে অস্থিরতা থাকে, তার মধ্যে ভয় চলে আসে। দুই নম্বর হচ্ছে শুষ্ক গরম ত্বক, তার ত্বকটা থাকবে শুষ্ক এবং গরম। এবার হচ্ছে সেই রুগী যখন তার রোগটা যখন বাড়বে, সে যে ধরনেরই রোগ হোক না কেন, তার মধ্যে পিপাসা আসবে প্রচুর, আর সেই সময় সে বারবার ঠান্ডা জল খাওয়ার দিকে তার আগ্রহী থাকবে বেশি।
শরীরের একদম প্রথম স্টেজে, প্রথম স্টেজে যে কোনো রোগের প্রথম স্টেজে এটি ব্যবহার করা হয়। তীব্র শ্বাসকষ্ট, এমন ভয়ঙ্কর শ্বাসকষ্ট মনে হয় যেন এক্ষুনি মারা যাবে, এবং শ্বাসকষ্টের সাথে যদি দেখা যায় তার অ্যাংজাইটি থাকে, মানসিক উত্তেজনা থাকে, তাহলে সেখানে একোনাইট ন্যাপ খাওয়ালেই সঙ্গে সঙ্গে তার শ্বাসকষ্ট কিন্তু কমবে, এটা আপনারা জানতে পারবেন। নাড়ি খুব দ্রুত চলে, বুক ধড়ফড় করে, গলা সহজেই শুকিয়ে যায়, রাতের দিকে জ্বর বাড়ে, এইগুলো কোনো বিশেষ প্রয়োজন নেই, সে রাত হোক আর দিন হোক সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু তার মধ্যে এই আকস্মিকতার মধ্যেই আমরা এটা কিওর করতে পারবো। নয় নম্বর হচ্ছে ঠান্ডা লাগলেই তার জ্বর সর্দি কাশি হয়। দশ নম্বর হচ্ছে এক পাশে, বিশেষ করে লেফট সাইডে এর একটু আকর্ষ মানে তীব্রতা এবং আকস্মিকতা একটু বেশি থাকে। তো লেফট সাইড রাইট সাইড দেখার দরকার নেই, যখনই আপনারা তীব্রতা এবং আকস্মিকতা যখনই দেখবেন তখন কিন্তু এটি ইজিলি ব্যবহার করতে পারবেন। নেক্সট, এবারে হচ্ছে একোনাইট ন্যাপ কোন কোন রোগের উপরে কাজ করে সেগুলো একটু ছোট করে আমি একটু পড়ে দিই। হঠাৎ ঠান্ডা লাগার কারণে জ্বর, সর্দি কাশি, ফ্লু, গলা ব্যথা, অ্যাকিউট ফিভার, উচ্চ জ্বর, তৃষ্ণা থাকবে তার সাথে, সাডেন শক মানে হঠাৎ করে যদি কোনো আঘাত লাগে, সে মানসিক আঘাত হোক বা দুর্ঘটনার কারণে হোক বা কোনো খারাপ সংবাদ পাওয়ার কারণে হোক বা আতঙ্কের কারণে হোক, শ্বাসকষ্ট হঠাৎ আক্রমণ হয়েছে, ব্রঙ্কাইটিসের হঠাৎ মর্মান্তিক পরিস্থিতি হয়ে গেছে, চোখ, নার্ভ এবং ত্বকের ইনফ্ল্যামেশন হঠাৎ হচ্ছে, মানে হঠাৎ চোখ উঠেছে বা চোখে প্রচন্ড ব্যথা, এগুলো যদি হঠাৎ হয়ে থাকে, বা হঠাৎ হাই প্রেশার হয়ে গেছে, হাই প্রেশার হওয়ার পরে তার ওঠানামা হচ্ছে চোখ, সেখানে পালস ওঠানামা হচ্ছে, সেখানেও কিন্তু আমরা একোনাইট ব্যবহার করতে পারবো। নেক্সট, এবার আসি মনে রাখার একটু শর্টকাট ট্রিক্স। আমরা একটু একোনাইট ন্যাপ, এই ম্যাপ হয়ে গেছে, ওটাকে ন্যাপ হবে, একটু আপনারা ঠিক করে নেবেন, একোনাইট ন্যাপ, এনএপি, ঠিক আছে, ওটা ম্যাপ হয়ে গেছে। একোনাইট দেখুন, আমরা একটু মনে রাখার ট্রিক্সটা দেখুন। একোনাইটের এ, এ থেকে শুরু হচ্ছে অ্যাকিউট, মানে হঠাৎ রোগ শুরু। সি, সি থেকে হচ্ছে এখানে ক্লামিটি ফেভার, অর্থাৎ দুর্যোগে আসছে এমন দুর্যোগ আসছে মনে হয়। ও থেকে হচ্ছে ওয়ান সাইড ফার্স্ট স্টেজ, মানে রোগ এক পাশ থেকে শুরু হয়। এন থেকে হচ্ছে নো টাইম, মানে এই রোগের এত তীব্র বা এত সময় নেই, একদম ঝড়ের গতিতে, টর্নেডো ঝড়ের গতিতে চলে আসে। তিন নম্বর হচ্ছে ইন্টেন্স থার্স্ট, তার অত্যাধিক পরিমাণে পিপাসা থাকবে। টি থেকে হচ্ছে টেরর অফ ডেথ, সব সময় মনে হবে তার একটা মৃত্যু ভয় থাকবে অথবা প্যানিক অ্যাটাক থাকবে। এটা হচ্ছে শর্টকাট ট্রিক্স। আর একটু শর্টকাট ট্রিক্স আপনাদের দিই। নেক্সট, এক ঝলকে একোনাইট কিভাবে চিনবেন? এক ঝলকে একোনাইট চেনার উৎস হচ্ছে হঠাৎ শুরু হবে, যে কোনো ডিজিজ, যে কোনো রোগ শুরু হবে হঠাৎ। সেই রোগীর যখন সেই রোগটা শুরু হবে তখন তার মধ্যে ভয়ের আতঙ্ক দেখা দেবে। সেই সময় রোগী প্রচুর পরিমাণে জলের পিপাসা থাকবে। আর চার নম্বর অপশন জ্বর, তার জ্বর থাকতেও পারে নাও থাকতে পারে। আপনি শুধু এই তিনটে জিনিস জেনে রাখবেন, হঠাৎ শুরু হবে, তার মধ্যে ভয় থাকবে, আর সে ঘন ঘন জল খাবে, আর তার মধ্যে অস্থিরতা থাকবে। এইটা যদি আপনারা একবার মগজে ঢুকিয়ে নেন তাহলে একোনাইটের রোগী যখনই আসবে তার মধ্যে যদি চারটে লক্ষণ আপনারা পান, সে পৃথিবীর যে রোগ নিয়েই আসুক না কেন, আলসার, ক্যান্সার থেকে শুরু করে যাই রোগ নিয়ে আসুক না কেন, আপনি এই ঔষধের দ্বারায় একেবারে এক থেকে দেড় মিনিটের মধ্যে রোগীকে চেম্বারে বসিয়ে বা আপনারা বাড়িতে ব্যবহার করেই সেই রোগীকে রোগ নিরাময় করতে পারবেন। এবার আসি অ্যাকিউট ডিজিজ। অ্যাকিউট ডিজিজ অর্থাৎ এর যে প্রথম বা প্রধান ওষুধ সাডেন ইনফ্লামেশন, মানে হঠাৎ এর প্রদাহ তৈরি হয়। তারপর হচ্ছে প্যানিক স্টেজ, রোগের প্রথম চব্বিশ ঘন্টায় অসাধারণ কাজ করে, অর্থাৎ একটা রোগীর যে রোগ হোক সেটা চব্বিশ ঘন্টার মধ্যে অসাধারণ কাজ করে। যখন চব্বিশ ঘন্টা ক্রস হয়ে যায় তখন এই ওষুধটি কাজ বিশেষ হবে না। কেন হবে না? তার কারণ আমি বলেছি এটি শুধুমাত্র হঠাৎ রোগের উপরে কাজ করে, তাই এটি হবে না। যদি এর বয়স অনেক পুরানো হয়ে যায়, এই রোগের বয়স যখন পুরানো হয়ে যাবে তখন এই একোনাইট পরবর্তীকালে আরেকটা ঔষধের নামে পরিণত হবে, সেটা আপনারা একটু লিখে রাখতে পারেন। এই ওষুধটির নাম হচ্ছে ওপিয়াম। ওপিয়াম। একোনাইট যখন পুরানো হয়ে যাবে তখন সেই ডিজিজ গুলো যদি দুই মাস তিন মাস পরে বা দশ বছর পরে সেই ডিজিজ গুলো দেখতে পাচ্ছেন, তখন আপনারা একমাত্র ওষুধ ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে ওপিয়াম। ওকে, এবার আসি রোগের একটু ডোজ গুলো একটু জেনে নেই। এই ওষুধটির থার্টি পোটেন্সি, দুশো পোটেন্সি, ওয়ান এম পোটেন্সি, এগুলো কিন্তু আপনারা এভেলেবেল মার্কেট থেকে পাবেন। থার্টি পোটেন্সি কখন ব্যবহার করা হবে? যখন সাধারণ জ্বর যখন থাকবে, যখন ভয় থাকবে, একদম প্রাথমিক স্টেজ যখন থাকবে, তখন এটি থার্টি পোটেন্সিতে ব্যবহার করতে হবে।
যখন তীব্র জ্বর থাকবে, প্যানিক থাকবে, অ্যাকিউট ব্রঙ্কাইটিসের সমস্যা থাকবে, তখন আমরা এটা দুইশো শক্তি ব্যবহার করব। ভয়জনিত কোনো আঘাত, এটি যদি চব্বিশ ঘন্টা ক্রস করে যায় বা মিনিমাম দশ দিন বারো দিন হয়ে গেছে, সেই ভয়টা যাচ্ছে না, সেখানে আমরা ওয়ান এম শক্তি ব্যবহার করতে পারবো। তাহলে কি বলেছি, যে একটা রুগী এসছে, সেই রুগীকে রোগের দ্রুত প্রবলেম স্বাভাবিক করার জন্য থার্টি পোটেন্সি যথেষ্ট। যখন সেটি এক ঘন্টা দুই ঘন্টা ক্রস হয়ে যাবে, তারপরে যদি তার প্রবলেমটা দেখা যায়, সেই লক্ষণটা যদি থাকে, তাহলে দুইশো শক্তি ব্যবহার করতে হবে। এই সেম প্রবলেম যদি টানা আট দিন দশ দিন ধরে সেই তার মৃত্যু ভয় বা আকস্মিকতা বা তার ডেঞ্জারাস কাটছে না, তখন আমরা এই ওয়ান এম শক্তি ব্যবহার করব। কিভাবে থার্টি পোটেন্সি ব্যবহার করতে হবে? দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। এমার্জেন্সি ক্ষেত্রে আপনি দশ মিনিট পনেরো মিনিট অন্তরও ব্যবহার করতে পারেন, শুধুমাত্র সেই রোগীর স্বাভাবিকত্ব আনার জন্য। তবে এই ওষুধ যাদের অল্প অল্প জ্বর আছে বা ভয়ানক জ্বর নেই, আপনারা যদি শুরুতে ঘন ঘন খাওয়ান তাহলে এই ওষুধের একটা সাইড এফেক্ট দেখা যেতে পারে, সেটি হচ্ছে কি, এর দেহ অনেক শিথিল হয়ে যেতে পারে, গা হাত পা অনেক ঠান্ডা হয়ে যেতে পারে। তাই ঘন ঘন প্রয়োগ নয়, রোগীর কন্ডিশন দেখুন, যদি তার প্রবলেম দশ পনেরো মিনিটের মধ্যে স্বাভাবিক না দেখেন তাহলে সেকেন্ড ডোজ দিন। সেকেন্ড ডোজ দেওয়ার পরে আরো আপনি দশ মিনিট অপেক্ষা করুন, অপেক্ষা করার পরে যদি দেখেন যে তার স্বাভাবিক হয়ে গেছে তো ঠিক আছে, যদি না হয় তাহলে আপনি থার্ড ডোজ অ্যাপ্লাই করুন। এইভাবে রোগীকে তার কন্ডিশন বুঝে বুঝে ওষুধগুলো প্রয়োগ করতে হবে। শেষ কথা, একোনাইট হলো acute inflammation, fever and first stage fever এর রাজা। অর্থাৎ প্রথম শুরুতে, জ্বরের শুরুতেই এটি খাওয়ালে তার জ্বরটা চলে যাবে। কোনো জায়গায় প্রদাহ হচ্ছে বা যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা এক্ষুনি চালু হয়েছে, এরকম অবস্থায় যদি খাওয়ানো যায় তাহলে তার এই সমস্যা কমে যাবে এবং ওর সাথে যদি তার কোনো ভয় ভীতি থাকে সেক্ষেত্রে কিন্তু এটি কমে যাবে। হ্যানিম্যান এটিকে সাডেন অ্যান্ড ভায়োলেন্ট, মানে হঠাৎ এবং ভয়ঙ্কর, এইরকম ভাবে এই শীর্ষ ওষুধ হিসেবে বিবেচিত করেছেন। নেক্সট, তাহলে আমরা আবার একটু গোল্ডেন লাইন ট্রিকটা দেখে নেই। সেটা হচ্ছে হঠাৎ রোগ, হঠাৎ ভয়, তৃষ্ণা এবং শুকনো গরম জ্বর। এই ট্রিকটাকে মাথায় রাখতে হবে, রেখে যে কোনো ধরনের ডিজিজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি এই রোগীর মধ্যে হঠাৎ ব্যাপারটা যদি থাকে, হঠাৎ ভয়, হঠাৎ রোগ, হঠাৎ মারাত্মক, এইগুলো যদি থাকে তাহলে আপনারা অতি সহজে একোনাইট ব্যবহার করে তার এই প্রবলেমটা কুইক স্বাভাবিক করতে পারেন।
মনে হয় আর নেই। Next, thank you. তো আজকে ক্লাসটা আমি একোনাইট ন্যাপ দিলাম। ক্লাসের যেহেতু শুরু, শুরুতে একটু ছোটখাটো ভুল ত্রুটি থাকতে পারে, যেহেতু আমরা ক্লাসের ডেমো হিসাবে এটা ব্যবহার করেছি, ক্লাসের।